Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আমাদের প্রত্যেকের সংগ্রহে সাইট্রাস প্রজাতির বিভিন্ন ধরনের গাছ থাকে। সেই গাছগুলোকে বাড়ানোর জন্য আমরা নানাভাবে পরিচর্যা করি, বিভিন্নভাবে খাবার, ফাঙ্গিসাইড, কীটনাশক ইত্যাদি কমিউনিকেশনে গাছগুলোকে কিন্তু হৃষ্টপুষ্ট করে তুলতে চাই। কিভাবে গাছগুলো বড় হয়ে উঠবে তাই নিয়ে থাকে আমাদের মাথার মধ্যে নানা ধরনের চিন্তা। আর ঠিক আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু লেবু গাছকে রকেটের গতিতে বড় করে তোলার জন্য আপনাকে কি কি প্রসেস অবলম্বন করতে হবে, কিভাবে খাবার প্রসেস আপনি অবলম্বন করলে আপনার ছাদ বাগানে লেবু গাছগুলো সুস্থ স্বাভাবিকভাবে বেড়ে উঠবে, তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। ছাদ বাগানে আপনার কাছে যে ধরনের, যে সাইজের বা যে আকৃতির লেবু গাছ থাকুক না কেন, প্রত্যেক প্রজাতির লেবু গাছগুলো কিন্তু সারা বছর কম বেশি বৃদ্ধি হয়। সারা বছর কম বেশি বৃদ্ধি হওয়ার জন্য আপনার ছাদ বাগানে লেবু গাছকে কিন্তু সারা বছর কম বেশি কিন্তু পরিচর্যা করতে হয়। এই পরিচর্যার মধ্যে যেমন গাছে কচি পাতা আসলে তার পরিচর্যা করতে হয়, ঠিক অপরদিকে কিন্তু গাছের শিকড়ে যাতে পর্যাপ্ত খাবার পায়, অর্থাৎ যথাযথভাবে বৃদ্ধির সহায়ক সমস্ত উপকরণগুলো পায়, তার জন্য আপনাকে গাছের গোড়াতে যথাযথভাবে খাবার প্রোভাইড করতে হয়। তো কি কি খাবার প্রোভাইড করলে ছাদ বাগানে লেবু গাছে রকেটের গতিতে বৃদ্ধি হবে, এক কথায় দ্রুত গতিতে বৃদ্ধি হবে, আসুন এবার আলোচনা করি। যে কোনো গাছকে ছোট থেকে বড় করে তোলার জন্য এর পেছনে কতটা পরিচর্যা করতে হয়, কতটা সময় দিতে হয়, শুধুমাত্র একজন প্রকৃত ছাদ বাগানই জানবে। যারা ছাদ বাগানি নয় তারা কিন্তু এই বিষয়ে কোনো ধ্যান ধারণাই পাবে না। বেশিরভাগ ছাদ বাগানই মনে করে গাছ বসিয়ে দিলেই গাছ বড় হয়ে ওঠে, কিন্তু আদতে তেমনটি নয়। গাছের পিছনে কতটা পরিচর্যা করতে হয় এবার আপনাদের সম্পর্কে একটা ছোট্ট ধারণা দিই। যে কোনো লেবু গাছকে বড় করে তোলার জন্য প্রথম দরকার লেবু গাছের প্রয়োজনীয় খাবার। প্রয়োজনীয় খাবারের মধ্যে যে খাবারটি দরকারি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে গাছের যে খাবারের মধ্যে ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্টের উপযোগী সমস্ত ধরনের খাবার থাকে, অর্থাৎ protein, fat, vitamin, molybdenum, boron, বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট প্রজাতির যে সমস্ত খাবারগুলো থাকে সেই খাবারগুলো। আর সেই খাবারগুলো একমাত্র পাওয়া যায় কিন্তু গাছের মিশ্র খাবার থেকে। যদি কোনো বড় গাছ মাটিতে থাকে তাহলে সেক্ষেত্রে সেই গাছের জন্য কোনো চিন্তা ভাবনা করার দরকার থাকে না, কারণ সেই গাছটি বৃহৎ, মাটি থেকে যথেষ্ট পরিমাণ খাবার নিতে পারে। কিন্তু যখন টবে গাছ আপনি দেবেন, সেই টবের মাটি কিন্তু অল্প, সেই মাটিতে কিন্তু আপনি বাইরে থেকে এক্সট্রা যদি এই ধরনের পুষ্টি মৌল যদি না দিতে পারেন তাহলে কিন্তু আপনার ছাদ বাগানে গাছের বৃদ্ধি হবে না। আর এই খাবার থাকে শুধুমাত্র একমাত্র মিশ্র খাবারে।
মিশ্র খাবার বলতে ছাদ বাগানের যে খাবারগুলো আপনারা সমস্ত গাছের জন্য ব্যবহার করি, অর্থাৎ শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, এই ধরনের খাবারগুলো। এর সঙ্গে আরও নানা ধরনের রাসায়নিক সার আছে, জৈব সার আছে, সব কিছু মিশ্রণের পরে আমরা ছাদ বাগানে যে একটা মিশ্রিত খাবার তৈরি করি সেই খাবারটি, এই খাবারটি যদি আপনারা ছাদ বাগানে গাছে নিয়মিত দেন তাহলে অবশ্যই অবশ্যই ভালো ফলাফল পাওয়া যাবে আশা করা যায়। এবার আপনাদের প্রশ্ন আসতে পারে যে এই খাবারটি কিভাবে দেব এবং কতদিন অন্তর দেব। দর্শক, এই খাবারটি মোটামুটি আড়াই থেকে তিন মাস অন্তর অবশ্যই অবশ্যই আপনাকে দিতে হবে। এই আড়াই থেকে তিন মাস অন্তর অন্তর আপনি যদি খাবার দেন তাহলে অবশ্যই অবশ্যই আপনারা বছরে তিন থেকে চারবার খাবার দেবেন। যদি তিন মাস অন্তর দেন তাহলে বছরে চারবার এবং তিন চার মাস অন্তর দিলে বছরে তিনবার কিন্তু আপনাকে খাবার দিতে হবে। খাবার যেদিন দেবেন সেই খাবার দেওয়ার আগের দিনে আপনার গাছের গোড়াটা জল দিয়ে ভালো করে ভিজিয়ে দেবেন। তারপরে গাছের মাটিটা হালকা করে খুশিয়ে টবের কিনারা বরাবর বা প্রান্ত বরাবর কিন্তু আপনার ছাদ বাগানে এই খাবারটি প্রোভাইড করতে হবে। খাবারটি প্রোভাইড করার পরে কিন্তু ছাদ বাগানে অবশ্যই অবশ্যই গাছের গোড়াতে একটু অল্প করে জল ছিটিয়ে দেবেন। এই জলটা কিন্তু মাটির সঙ্গে খাবারের সঙ্গে বিক্রিয়াকরণ করে খুব তাড়াতাড়ি ডিকম্পোস্ট হয়ে গাছের প্রয়োজনীয় দরকারি এবং উৎকৃষ্ট পরিমাণ হারে কিন্তু বড় করে তুলবে, যাতে খাবারটি তাড়াতাড়ি ডিকম্পোস্ট হয় তার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই জলটা একটু তাড়াতাড়ি দেবেন। এই খাবার প্রক্রিয়াকরণ পদ্ধতি আপনাকে অবশ্যই পনেরো দিন আগে থেকে তৈরি করে রেখে দিতে হবে, কারণ সঙ্গে সঙ্গে গাছের গোড়াতে যে কোনো মিশ্র খাবার একসঙ্গে মিশিয়ে দেবেন না। মিশিয়ে মিশ্র খাবার দিলে টবের মাটিতে একটা কিন্তু গরমের তৈরি হয়, এই গরম যাতে গাছের মাটিতে তৈরি না হয় তার জন্য আগে থেকে খাবার মিশ্রিত করে কিন্তু আপনি অবশ্যই রেখে দেবেন। পনেরো দিন পরে কিন্তু এই খাবারটি কিন্তু প্রয়োগ করতে পারবেন। এই খাবারটি প্রয়োগ করলে ছাদ বাগানে আপনার লেবু গাছে প্রচুর পরিমাণ কিন্তু বৃদ্ধি হবে, এই বৃদ্ধি কিন্তু কেউ আটকাতে পারবে না। দর্শক, এটা তো হলো মিশ্র খাবার, এটা তো গেল জৈব এবং রাসায়নিক খাবার সংমিশ্রণে। এছাড়াও আরও কিছু খাবার কিন্তু ছাদ বাগানে দিতে হয়। আসুন এবার জেনে নিন যে খাবার প্রয়োগ করলে ছাদ বাগানে টবের মাটিতে গাছ হু হু করে বেড়ে উঠবে। এছাড়াও টবের মাটিতে গাছের শিকড়ের সমস্যাজনিত কারণের জন্য নানা ধরনের ট্রিটমেন্ট করা হয়, কারণ লেবু গাছে নানা ধরনের সমস্যা ঘটতে পারে। এই সমস্যা যাতে না ঘটে তার জন্য আপনাকে যেটা করতে হবে, টবের মাটিতে কিন্তু হিউমিক অ্যাসিড বা হিউমাসের চাহিদা পূরণের জন্য কিন্তু আপনাকে হিউমিক অ্যাসিড প্রয়োগ করতে হবে। হিউমিক অ্যাসিড টবের মাটিতে প্রয়োগ করলে গাছের মাটি যেমন সুস্থ থাকে, মাটিতে হিউমাসের পরিমাণ বাড়ে। এছাড়াও কিন্তু টবের মাটিতে শিকড়ের কোনো সমস্যা থাকলে সেটি দ্রুত সমাধান হয়ে যায়। যাদের কাছে হিউমিক অ্যাসিড নেই তারা অবশ্যই ভাত ভালো করে পচিয়ে সেই পচা ভাত আপনারা অবশ্যই কিন্তু গাছের মাটিতে দিলে এখানেও কিন্তু হিউমিক অ্যাসিডের পরিমাণ বাড়ে। তবে পচা ভাত প্রয়োগের সঙ্গে সঙ্গে কিন্তু ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হয়, নাহলে কিন্তু ফাঙ্গাসের উৎপাত বাড়ে। তাই কিন্তু সাবধানতা অবলম্বন করে কিন্তু টবের মাটিতে প্রয়োগ করবেন। এতক্ষণ বললাম টবের মাটিতে খাবার, জৈব অজৈব মিশ্র খাবার প্রয়োগ। এবারে বলবো গাছের পাতাগুলোকে সুস্থ রাখার জন্য ফাঙ্গাস এবং কীটপতঙ্গ আক্রমণ। দেখুন, লেবু গাছ এমন একটি গাছ যে গাছে সারা বছরব্যাপী নানা ধরনের ফাঙ্গাস এবং কীটপতঙ্গের আক্রমণ ঘটে। তাই ফাঙ্গাস এবং কীটপতঙ্গের আক্রমণকে প্রতিহত করার জন্য আপনাকে যথেষ্ট পরিমাণ কিন্তু ফাঙ্গিসাইড এবং কীটনাশক প্রয়োগ করতে হবে। লেবু গাছের ক্ষেত্রে ফাঙ্গাস এবং কীটপতঙ্গ নাশক হিসাবে আমি যেটি ব্যবহার করি, অর্থাৎ যেটি আমার একান্ত ব্যক্তিগতভাবে ব্যবহৃত হয়, সেটি হচ্ছে সাইপারমেথ্রিন গ্রুপের প্রোপেক সুপার এবং ইমিডাক্লোপিড গ্রুপের কিন্তু জোশ। অর্থাৎ ইমিডাক্লোপিড গ্রুপের যে কোনো কীটনাশক এবং সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো কীটনাশক আপনি প্রয়োগ করতে পারেন, খুব ভালো ফলাফল পাওয়া যায়। এছাড়া বাজারে আরও নানা নামে পাওয়া যেতে পারে, অবশ্যই অবশ্যই প্রয়োগ করতে পারে। বাংলাদেশি বন্ধুরাও কিন্তু এই নামে না পেলে আপনারা সবিক্রন চারশো পঁচিশ ইসি কম্পোজিশনের যে কীটনাশকটি আছে সেটি প্রয়োগ করতে পারেন, অবশ্যই ভালো ফলাফল পাওয়া যাবে। এই ধরনের কীটনাশকগুলো প্রতি লিটার জলে কিন্তু এক থেকে দেড় এম এল বা সর্বোচ্চ হলে দু এম এল নিয়ে আপনার ছাদ বাগানে কিন্তু কচি পাতার উপরে বা যে কোনো কীটপতঙ্গ, সাদামাছি, লেদা পোকার আক্রমণ হলে কিন্তু প্রয়োগ করতে পারেন, ভালো ফলাফল পাওয়া যাবে নিঃসন্দেহে। গাছে বিভিন্ন ফাঙ্গাসের আক্রমণজনিত কারণে গাছকে কিন্তু সুরক্ষা দেওয়ার জন্য আপনাকে ফাঙ্গিসাইডের প্রয়োগ বিধি করতে হবে। এই ফাঙ্গিসাইডের মধ্যে সাপ, ম্যানসাপ, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, Ampati five, Amistar Top এই ধরনের ফাঙ্গিসাইডগুলো যথাযথভাবে কিন্তু প্রয়োগ করতে হবে। কতটা পরিমাণ করে প্রয়োগ করবেন এই ধরনের ফাঙ্গিসাইডগুলো প্রতি লিটার জলে দুই থেকে তিন গ্রাম নিয়ে আপনারা অবশ্যই অবশ্যই প্রয়োগ করতে পারেন। কারণে অকারণে ফাঙ্গিসাইড টবের মাটিতে প্রয়োগ করা যায়, কোনো ধরনের অসুবিধা নেই। সম্মানীয় দর্শক, এই কয়েকটি কারণ আপনি যদি ঠিকঠাকভাবে ব্যবহার করেন, এই কয়েকটি কারণ যদি গাছে ঠিকঠাকভাবে খতিয়ে দেখেন, তাহলে টবের লেবু গাছকে বৃদ্ধি হওয়া কেউ আটকাতে পারবে না, তরতর করে রকেটের গতিতে বৃদ্ধি হবেই। তো আশা করি আজকের ভিডিও থেকে বিস্তারিত তথ্য দিলাম কিভাবে লেবু গাছকে পরিচর্যা করতে হয়, কিভাবে সার প্রয়োগ, ফাঙ্গিসাইড এবং কিভাবে খাবার প্রয়োগের মাধ্যমে লেবু গাছকে বাড়িয়ে তুলতে হয়। তো আশা করি আপনি স্যাটিসফাইড হয়েছেন। যদি স্যাটিসফাইড হন, Gardenar Tips with Kamol YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই অবশ্যই ভিডিওটি অবশ্যই সকলের সঙ্গে শেয়ার করে দিন যারা এই ধরনের ভিডিওগুলো দেখতে চাইছে। ধন্যবাদ।